এক দুই পরের বাচ্চা, কিন্তু সুন্দর বাজি শুনেছি।
হুম, ও হ্যাঁ, চলে আসবেন, বাসার উপরে রয়েছে। তো আমরা এখানে হচ্ছে কিছু বাচ্চা দেখানো, গোল্ডেন দুইটা আছে, আর বাচ্চা বেরোয় গেছে হচ্ছে এই এই বাচ্চাটা, ঠিক আছে।
দুইটা আছে, কাসুরি বাচ্চা বের হয়ে গেছে,
এর সেম একটা বাচ্চা বেরোয় গেছে, যেটা হচ্ছে ভিডিওতে দেখতে পাবেন যে উঠতেছে, ভালো ফ্লাই করতেছে। আর এদের প্যারেন্টস হচ্ছে এই সবজি, আর এদের থেকে হচ্ছে ওই বাচ্চা এসে ওই কালার। আর প্রথম হচ্ছে আমরা হুম সবজির বাচ্চাটা সিঙ্গেল আছে এই যে, তো আমরা কোয়ালিটি দেখাই, তারপরে বিস্তারিত বিষয় আলোচনা হবে।
সবজির বাচ্চা আছে,
আর আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে। আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কবুতর কালেকশন করতে পারবেন। এটা হচ্ছে সেই সবজি নর কবুতর, ফেদার কাটা আছে নাকি না মাদি? এটা এটা হচ্ছে নর, ঠিক আছে।
ফেদার কাটা, ফেদার নর।
নরের ফেদার কাটা আছে, ফেদারটা আমরা দেখাই, তারপরে চোখটা দেখাই। এটা হচ্ছে ফেদার, দুইটা ফেদারই দেখাও, আর দুইটা ফেদার একই রকম সেম হচ্ছে ফেদার। হুম, এক এক করে সবগুলো আমরা দেখি। হুম, ঠিক আছে, এবার এই পাশে। হুম, আর যা যা দেখানো লাগে সেটা দেখাই দাও, আমি ভিডিও করি, ঠিক আছে? না এবার মাদিটা দেখি। হুম, হ্যাঁ, হুম, ঠিক আছে। হুম, এবার ওই পাশে। হ্যাঁ, ঠিক আছে। তো যে দুইটা দেখালাম এটা হচ্ছে প্যারেন্টস, আর এদের যে বর্তমানে বাচ্চা আছে সেই বাচ্চাটাই হচ্ছে আপনাদেরকে দেখাবো। একটা অলরেডি আকাশে আছে, আর একটা আমরা সিঙ্গেল দেখাবো, এই সেম বাচ্চা। আর বর্তমানে হচ্ছে এখানে যেটা আছে এটা নর না মাদি?
এইটা আছে মাদি, আকাশে আছে নর।
হ্যাঁ, এটা মাদিটা এখানে আছে আর নর সেম একই রকম। মাদিটা আমরা দেখাই, ঠিক আছে। এটা ফ্লাই দেখে নিতে পারবেন, আমরা তো অলরেডি ভিডিওতে দেখাইছি যে এটা কেমন ফ্লাই করতেছে, যেটা নর বাইরে বেরোয় গেছে। আর এটা হচ্ছে মাদি বাচ্চা, বর্তমানে বয়স কেমন এটা ফেদার দেখালে আপনারা বুঝতে পারবেন। হুম, আর আরেকটা বিষয় হচ্ছে যে প্যারেন্টস এর কালার সবজি আর এটার কালার এমন আসার কারণ,
তিন চার রকম কালার আছে, কিছু
হুম, আসলে এই বিষয়টা আমিও জানি। আমার আর যশোরের ওল্ড জেনারেশন যে সবজিগুলো আছে তাদের কালার লালও আসে অনেক সময়। আমি দেখেছি যে অনেক কবুতরের কালার লাল আসে, তারপরে মাক্সি টাইপের আসে, আর এটাও একটা কালার। তবে এগুলো ফ্লাই করবে খুব ভালো,
চীনা কালার হয়ে যাবে, চীনা টেডির কালার হয়ে যাবে।
ফেদারের শেপ কাটিংও ভালো। আর এটার চোখ দেখেন, আর চোখের কালারটা দেখেন, এখন হচ্ছে
দেখে এই যে নখ, পায়ের কালার
হুম এ হচ্ছে পায়ের পাঞ্জা।
পিওর আছে পায়ের।
না, তার ফ্লাই দেখে তো বোঝা যাচ্ছে কত হাইটে উঠে গেছে দেখতে দেখতে। আবার একটু দেখাই, এই যে একা সিঙ্গেলে পায়রাটা উঠতেছে।
এটা শাড়ি
হুম, এটা এখানে ছেড়ে দাও, একটু স্ট্যান্ডিংও সেই স্ট্যান্ডিং। আচ্ছা, এবার গোল্ডেন পায়রা দেখাই, ঠিক আছে? এবার গোল্ডেন দেখাই, বয়স হচ্ছে তিন মাসের মধ্যে, তিন মাসের মধ্যে হচ্ছে বয়স। আর এটা হচ্ছে বাসায় ফ্লাই করানো আছে কি এই জায়গায়?
না, এখানে ফ্লাই করা নেই, এগুলো প্যারেন্টস করে দেওয়ার জন্য রাখা, ফ্লাই করবে।
হুম, তবে ফ্লাই করবে, ভালো ফ্লাই করবে। আর সেই সেই বৈশিষ্ট্যগুলো এখন দেখবো। এই যে ফেদার,
তিন পাকে আছে, চার পাক চলে।
হুম, এবার এই পাশে, এবার চোখ দেখি। তো আপনারা স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের যে খামারি যে ভাই আছে সে ভাইয়ের নাম্বার আমরা দিয়ে রাখবো। নাম্বারটা একটু বলে দাও, নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, ঠিক আছে? সে নাম্বার বলে দিলে হচ্ছে।
নম্বর zero
আর পাশাপাশি চোখটা দেখাও। হ্যাঁ বলো।
zero one eight seven double one five two seven zero two.
হুম, zero one eight seven double one five two seven zero two, ঠিক আছে। তারপরেও দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন, এটা কি বন্ধ দমের পায়রা নাকি?
হ্যাঁ, সবগুলাই বন্ধ জন্য বলছি, বোনাগুলা বাজি করে এই জন্যই খোলা।
হুম, বন্ধ দম, বন্ধ দম হলে তো বিশেষ করে কন্ট্রোল ভালো থাকে কবুতরের, তাই তো?
হ্যাঁ, কন্ট্রোল ভালো হবে।
হুম, ঠিক আছে। এখন এটা কি নর না মাদি হওয়ার সম্ভাবনা?
এটা নর বাচ্চা হওয়ার সম্ভাবনা বেশি।
নর হওয়ার সম্ভাবনা বেশি। এটা চোখ দেখাইছি কি? চোখটা একটু দেখাই। এটা চোখটা দেখেন, এখন বর্তমানে তিন মাস বয়স, আর তিন মাসের বাচ্চার চোখ দেখেন, চোখের রিংও প্রায় হালকা হালকা বোঝা যাচ্ছে। আর ওই পাশেরটা দেখি। হুম, এখানে হচ্ছে একটা জিনিস আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি যে এখানে দেখেন শেষে একটা কালো রিং দেখা যাচ্ছে, এটা হচ্ছে মেমোরির নিদর্শন, ঠিক আছে? যে কবুতরের মেমোরি ভালো হয় আর তার এই শেষে একটা কালো বর্ডার থাকে, হ্যাঁ পুরোপুরি বোঝা যাচ্ছে। এবার আমরা আরেকটা দেখাবো, এটা হচ্ছে মাদি বাচ্চা, এটারই মাদি দেখাবো এই সেটের। এই যে এটা হচ্ছে মাদি গোল্ডেন, এটা হচ্ছে আমাদের লাস্ট, আর আমাদের দেখানোর মতন নাই, আর বাদ বাকি হচ্ছে আকাশে উঠে গেছে। তো খামারি ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে আপনারা হচ্ছে যোগাযোগ করবেন, ওখানে বিস্তারিত কি কবুতর পাচ্ছেন আর সেই কবুতরগুলো ওখানে স্ক্রিনশট মেরে দিবেন, অথবা ওনার নাম্বারে নক করলে বিস্তারিত জানতে পারবেন। তো ভিডিও বেশি বড় করবো না, এটা দেখানোর পরে ইনশাল্লাহ শেষ করে দেবো। এটা হচ্ছে ফেদার, এবার এই পাশে ফেদারটা দেখাই।
হুম, এই পাশের ফেদার এটা বর্তমানে চার পরে আছে। এবার এটা চোখটা দেখেন, দুইটা সেম কোয়ালিটি আবার একই রকম কালার, যার কারণে যাদের হচ্ছে বাসায় ফ্লাইং এর কবুতর আছে তারা বাসায় নিয়ে এটা সেট করে উড়াতে পারবেন। তো এটা চোখ দেখলেন, এই পাশের চোখটা দেখাই, যে পাশের চোখটা দেখেন চোখে গাঢ় রিং আছে এবং শেষে একটা কালো, সেম দুইটারই একই রকম কালো রিং আছে। এটা হচ্ছে মেমোরি নিদর্শন। তো দুইটা পায়রাই আমরা দেখালাম। তো এবার এটার স্ট্যান্ডিংটা দেখি দুইটা একসাথে। তো এই ছিল আজকের ভিডিওতে যে কবুতরগুলো আপনাদের দেখানোর।
সবজি বাচ্চাটা দেখ,
সবজির একটা সিঙ্গেল বাচ্চা আছে যেখানে,
নর বাচ্চা কনফার্ম আছে, ভালো হবে, বেস্ট
নর হওয়ার নর হবে, এটা নর হওয়ার সম্ভাবনা এইটটি পার্সেন্ট
নরই হবে।
দেখা যাচ্ছে। এটা হচ্ছে ফেদার জিরো পর নাকি জিরো ফেদার।
হ্যাঁ, Zero feather.
এবার এই পাশেরটা, এই পাশেরটা এবার পুরো শেপ কাটিং, চোখ তো দেখাই যাচ্ছে, যাচ্ছে পুরো শেপ কাটিং। এবার একটু আমরা ছেড়ে দেখাই। হুম, এই যে সবগুলো কবুতর একসাথে আছে।
সবজি মেন পেয়ার তো বিক্রি হবে না।
সবজি মেন পেয়ার, এটা এটা তো বিক্রি হবে না নাকি? এই মেন পেয়ার, এটা হচ্ছে মেন পেয়ার, এদের বাচ্চা, এটার বাচ্চায় দেখালাম তিন পিস। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে চ্যানেলের সাথেই থাকবেন, আপনাদের কোনো মন্তব্য থাকলে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।